ইজাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের অবস্থা
এই আল্লাহর রহমতে টুকটাক চলতেছে, বেচা কেনা তো ভালো না তো।
টুকটাক চলতেছে কেন?
হ্যাঁ ভালো না, এই যে দর্শক ভাই নাই, হাটে গরু লিয়ার লোকই নাই, ধান কাটা লাগে দর্শক ভাই গরু লিয়ার লোক নাই।
কারণ
এখন যারা গাভী কিনবে এক একটা গাভী 30-40 হাজার টাকা করে নেয়,
ধান কাটার জন্য ক্রেতা ভাইরা নাই না?
ক্রেতা ভাইয়ের নাই আসলে। এখন গরু কিনলে 30-40 হাজার টাকা পিছে কম।
গাভী প্রতি
সরজমিনে আমি ইজাজুল দিব, এর লোক নাই, গরু এক পিসও গরু কমে গাভী দেবো।
আপনিই দিবেন 30-40 হাজার টাকা কমে গাভী দিবেন ভাই। এ সপ্তাহে কতটি কালেকশন করছেন ভাই?
এটা গাভী আছে 7টা,
বিক্রি করছেন কিন্তু একটা
একটা গাভী ওয়ান পিস বিক্রি করছে, লিয়ার লোক নাই তো ভাই, মনে হচ্ছে অখাদ্য হয়ে গেছে।
একটা বিক্রি করছেন। আর কতটি গাভী দেখাবেন?
আর 7টা গাভী দেখাবো।
আরও 7টা গাভী দেখাবেন।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হবে।
কি কি জাতের হবে ভাই? সব হলস্টেইন ফ্রিজিয়ান। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন থাকবে 1,10,000, উপরে থাকবে 35-30,
1,10,000 থেকে 1,35,000।
35।
সর্বনিম্ন দুধ এবং সর্বোচ্চ দুধ কেমন থাকবে ভাই?
দুধ থাকবে উপরে 15-14, নিচে 10-8।
8 থেকে 14 লিটার।
হ্যাঁ মিডিয়াম ছোট গাভী সবগুলা,
বাচ্চা সহ না বাচ্চা ছাড়া ভাই? বাচ্চা সহ।
বাচ্চা সহ দেখাবো।
বাচ্চা সহ রানিং দুধের গাভী না?
হ্যাঁ
অনেকেই তো আপনাকে চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে খামারটা।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকলা পশুর হাট,
আমার খামারে সর্বক্ষণ হাটে খামারে দুই জায়গায় আসলে পাবে, যে কোনো সময় আসলে পাবে, যে কোনো সময় আসলে পাবে।
যে কোনো সময় আসলেই পাবে না? আর হাটটি তো বসে থাকে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে,
মঙ্গলবার, শুধু মঙ্গলবার একদিন সপ্তাহে, সকাল 8টার থেকে বিকাল 6টা পর্যন্ত, 6টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে বিকাল কয়টা ভাই? সকাল 8টা থেকে বিকাল 6টা। ঠিক আছে ভাই, চলেন আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। ভাই এক নম্বর সিলেটে গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
চলেন দর্শক ভাই দেখেন। হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এর দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত, দুই দাঁত, বকন বাচ্চা, এটা প্রথম বাচ্চা, বাচ্চা বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
হয় যে বাচ্চা, হ্যাঁ এটি বাচ্চা, টাইগার বাচ্চা।
এইটাই বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স কাল 13 দিন, 13 দিন।
13 দিন। 13 দিনে এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
হ্যাঁ মার মতনই ছাও হয়েছে।
মায়ের মতোই ছাড়া হয়েছে না?
হ্যাঁ দুধ আছে 12 লিটার,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই? 12 লিটার। 12 লিটার।
12 লিটার।
12 লিটার বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ বুঝ করে দেবো আমি তো 15 লিটারও 15 লিটারও বলতে পারে, তো এটি বলবো না, দুধ আছে 13-14, আমি 12 লিটার গ্যারান্টি।
চারটা বার চার জায়গায় ছড়ানো। জি না ভাই, সঠিক সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন।
সঠিক কথা বললে দর্শক ভাই ভালোবাসে, আর যাতে আমি 2 নাম্বার করে তাহলে দর্শক ভাই আমার খারাপ বলবে।
জি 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 ভাই,
গাভী আমার তো লিখ না লিখ, সরজমিনে গাভী গরু কিনতে হলে দেখে শুনে কিনতে হবে।
দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
1,25,000।
1,25,000।
হ্যাঁ 13 লিটার দুধের গাভী।
13 লিটার দুধের গাভী, বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ বুঝ করে দেবো, দেখে শুনে নিতে পারবে।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
এই 1-2 হাজার কম বেশি হবে,
1-2 হাজার কম বেশ করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
আসো অল্প দামে।
ভাই 2 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এটা সাথে একটা ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটুকুর দাম এখন 60,000 টাকা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
কেউ 28 দিন বয়স, 28 দিন।
28 দিন। 28 দিনে এত সুন্দর গ্রোথ আসছে ভাই না?
এখনো 60,000 টাকা দাম। দর্শক ভাই দেখুক, আমার মুখের কথাই নাকি দিবে, জিনিস কষ্টকে দিবে, ঠিক আছে।
জি ভাই, অনেক সুন্দর গ্রোথ আসছে বাচ্চার।
মা যদি দুধ না দেয় ছাও আর তাজা হয়, খাইক দুধ খাওয়াতে হবে, খাতে না দিলে ছাও তাজা কখনো হবে না, ঠিক আছে।
জি ভাই জি, জি ভাই জি, এই অবস্থা। জি ভাই,
এখন দর্শক ভাই লিজায়া দুধ দুয়া বেচতি, বাচ্চা খাতে দিলে না, তাহলে বাচ্চা এত পুষ্ট হবে না।
জি ভাই জি, বাচ্চাকে খাওয়াতে হবে, তারপরে দুধও বিক্রি করতে হবে।
বাচ্চাকেও খাতে দিতে হবে, দুধও বেচতে হবে।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
মোটামুটি এখন দুধ পাচ্ছে 13টা।
13 লিটার।
হ্যাঁ, বাচ্চা খাবার পরে 13 লিটার দুধ পাচ্ছে।
চারটা বার চার জায়গায় ছড়ানো স্কোয়ার,
হ্যাঁ, সরানো দই কোনো তো মা বোন দোয়াতে পারে। অরিজিনালি কুঞ্চি বানি করো, কুঞ্চি বানি করো।
অরিজিনাল কুঞ্চি বানের গরু না? এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা 1,40,000 নেবো, 40,000 নেবো।
1,40,000। দরদামের কিছু সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিন্তু 2-1 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নাম্বার ছিল এটা দেখাই।
চলে না।
ইয়াজুল ভাই আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, original Holstein 100 বিশ, দুই দাঁত, দুই দাঁত।
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে না?
বাচ্চা
বাচ্চা কই ভাই? এর সঙ্গে কি বাচ্চা ভাই?
ভাই ওই যে বাচ্চাটা ওই পারে দেখেন দর্শক ভাই, দেখেন এই বাচ্চা কাকু বকন বাচ্চা, বকন বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা হয়েছে ভাই? বকন বাচ্চা, মায়ের জাতটাই পাইছে, ফিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, মাও যেরকম ছাও এরকম, এ কোনোদিনও ঠকবে না, কোনো লসের কোনো জায়গা নাই, ঠিক আছে।
জি ভাই,
বাচ্চাকে দেখেছেন দর্শক ভাই, দেখো
জি ভাই, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে 8 দিন, 8 দিন দেখেছেন?
8 দিন। 8 দিনে তো সুন্দর গ্রোথ পাইছে ভাই।
হ্যাঁ, সুন্দর কাক কয়
এই অবস্থায় দাম রাখছেন কেমন?
একবারে সস্তা। এই দেখেন বাচ্চা কাক ছায়ের মতন মা ছায় আরাম মিল করে দেখতে, গা এক গায়ের বাচ্চা এক গায়ের লাগানো নাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
1,25,000। দুধ দুই বেলাতে 14টা আছে, 14 লিটার আছে
14 লিটার। সকালে কত এবং বিকালে কত ভাই?
ভাই। দুই বেলাতে 14 আছে, সকালে 9 বিকালে 5। এই দেখেন যে কোনো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো মা বোন দেখেন ধোয়াতে পারবে।
সকালে 9, বিকালে 5। চার বাচ্চাটা একটু টেনে দেখাই দিবেন ভাই,
অরিজিনাল চারটি বান চারটি জায়গায় দেন, যে কোনো মা বোন ধোয়াতে পারবে, ঠিক আছে।
যে কোনো মা বোন দহন করতে পারবে।
যে কোনো মা বোন ধোয়াতে পারবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা 35,
1,35,000। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
1-2 হাজার কম বেশি হবে,
1-2 হাজার দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ইয়াজুল ভাই 4 নাম্বার সেলে একটা গাভী আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, ও দাঁতে বাচ্চা দিয়েছিল, কেবল দুইটি দাঁত হয়েছে।
হলস্টিয়ান ফিজিয়ানের দাঁত বয়স হলো দুইটা।
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা, প্রথম বাচ্চা, প্রথম, হ্যাঁ ওইটি বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা, বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? প্রথম বাচ্চা, এটাই তো বাচ্চা না? বকনা বাচ্চা, মায়ের জাতি তো পাইছে ভাই না? হলস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, একটু চারটা বাটি একটু দেখাই দিবেন ভাই নেড়ে সেরে।
এটা চারটি বান চারটি জায়গায় যে কোনো মা বোনে অরিজিনাল কুঞ্চি বানি গরু দেখতেন, যা কয় কুঞ্চি বানি, অরিজিনাল কুঞ্চি বানি গরু।
চার জায়গায় সরানো স্কোয়ার, অরিজিনাল কুঞ্চি বান।
যে লোক যাতে বান না চিনে গরু কেনে না জানে, গাভী গরু কিনতে হলে আরাম বান দেখে কিনতে হবে।
জি ভাই,
যে মুখে বড় বড় কথা যেই বলো, বানে যে এরম মোটা বান, মাথা মোটা, গুড়া চিকন, এই গরু চলে না।
জি জি জি, অরিজিনাল কুঞ্চি বান, চারটা বান চার জায়গায় সরানো থাকবে,
অরিজিনাল এরম কুঞ্চি বানি গরু দেখে কিনতে হবে। আর এরম চারটি বান চারটি জায়গায় দুধ 100 হতেই হবে গরুটার, হতেই হবে গরু।
100 দুধ হবে। জাত মানের গাভী চিনে নিতে হবে, দেখে শুনে তারপরে নিতে হবে ভাই না?
হ্যাঁ, মাসের গাভী আরাম চিনে নিতে হবে। আরে এক ধাপ যদি মামুন দোয়াতে পারে লড়ে 10 টাকা দাম নেবো না, না একবারে শান্ত শিষ্ট, মানে যে কোনো মাবুন দোয়াতে পারবে, দেখছেন কিছু, হ্যাঁ কিচ্ছু কোন লড়বেই না তো, কিচ্ছু বলবে না।
জি ভাই, 10 টাকাও দাম নেবেন না। শান্তশিষ্ট একটা গাভী, যে কোনো মা বোন দহন করতে পারবে, কিচ্ছু বলছেন না তো গাভী না? এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ দুই বেলা আছে 16 লিটার, 16 লিটার।
দুই বেলা 16 লিটার। বুঝ করে দিতে পারবেন তো 16 লিটার?
হ্যাঁ বুঝ করে দোয়া দেবো আমি, দুদিন থাকি দোয়া নেবে, দোয়ান করে নেবে।
2 দিন থেকে দহন করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ 1,60,000 নেবো।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার? 1,60,000-এ 16 লিটার দুধের গাভী।
16 লিটার দুধের গাভী দোয়া দেবো, দুই দিন থাকি দোয়া নেবে, দোয়ান করে নেবে।
দর দামের কি সুযোগ সুবিধা আছে ভাই? 2 দিন থেকে দহন করে নিতে পারবে। দর দামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ 2-4 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দর দাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নাম্বার সিরিয়ালটি দেখাই।
চলেন।
গাভী নিয়ে আসলেন সাদা কালো, কালোর সংখ্যাই বেশি, এটা কি জাতের ভাই?
এটা Black jersey.
Black jersey.
হ্যাঁ ব্ল্যাক জার্সি, হালকা কিছু হচ্ছে, এখানে একটু কষ্ট নাই, সায়ালের কোনো কষ্ট নাই, কিছু নাই।
ফিজিয়ানে একটু কস আছে না? ও শুধু এই বাট জরার ওখানে একটু ইয়ে আছে।
এবার ফিজিয়ান টিজার কিছু না, একটা ব্ল্যাক জার্সি।
এটা ব্ল্যাক জার্সি
একটা কুর্তি তো সাদা কালো হয়, রং তো হলে হবে না।
ভাই, তলার এখানে একটু সাদা দেখা যাচ্ছে।
বড় বড় কথা বলে যে সাদা কালো হলে ফ্রিজিয়ান হয় না, আগে গরুর জাত মান চিনতে হবে। জার্সি গরুর যে জার্সি গরুর ধকটাই আলাদা, ফ্রিজিয়ান গরুর সাথে চলবে না।
জাতমান চিনে নিতে হবে, ফিজিয়ান গরুর চলবে না।
যতবার যে তোলো 100 গরু দিল, সে লোকের কতবার কান মাথা এটি দেখতে হবে আগে, যে জার্সি গরু কোনটি জাতটাই আলাদা।
জাতমান দেখে শুনে তারপরে চিনে তারপরে নিতে হবে গাভী।
হ্যাঁ এটা গরু আছে দেখেন ফ্রিজিয়ান আছে, যার অরিজিনাল জার্সি গরুর কোয়ালিটির জাতটা মানটাই আলাদা, ঠিক আছে।
জি জি ভাই,
আর চারটি পান চারটি জায়গায় অরিজিনাল কোনচি পানে দর্শক ভাই দেখান।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত ছেলে চার দাঁত হয়েছে।
2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে।
হ্যাঁ দুই দাঁত 15 লিটার।
2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিছে। বাচ্চা কোনটা ভাই এটার?
এটা এই বাচ্চাটা জার্সি বাচ্চাটা, জার্সি বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই এটা? জার্সি বাচ্চা, সার বকন বাচ্চা না?
হ্যাঁ বকন বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা।
ঠিক আছে ভাই, এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
15টা, 15 লিটার।
15 লিটার। বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ বুঝ করে দুধ 7 দিন থাকি দোয়া নেবে।
চারটে বান চার জায়গায় ছড়ানো স্কোয়ার। বাচ্চাটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ স্কোয়ার। হ্যাঁ এই দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, অরিজিনাল চারটি কোনচি বানি গরু দেয় চারটি বান চারটি জায়গায়, ঠিক আছে। হ্যাঁ শান্তি আরাম করে দোয়ালি দেবে গাভী গরু।
শান্তশিষ্ট একটা গাভী, মা বোনরা দহন করতে পারবে না?
হ্যাঁ যে কোনো মা বোন দোয়ান করতে পারবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে। এই দেখেন কিচ্ছু বলবে না, এই দেখেন সারাদিন ভর লাড়বেন, যে কোনো মা বোন দোয়াবে, কিছু বলবে না।
ঠিক আছে ভাই, কিছুই বলবে না।
না
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা 1,55,000, 55,000।
1,55,000। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সুযোগ আছে নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ইজাজুল ভাই, 6 নাম্বার একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ এটা চার দাঁত।
এটা দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁত।
হ্যাঁ দুই দাঁত ছিল, চার দাঁত। এটা ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা এটাও।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? এটাই তো বাচ্চা, প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
এটা কি জাতের বাচ্চা দিছে ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টিয়ান ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দুধ আছে দুবেলা 15 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
এই অবস্থা দুই বেলা 15 লিটার গ্যারান্টি,
হ্যাঁ দিন থাকি দোয়া নিবে, ঠিক আছে, দোয়ান করে নেবে, আমার মুখের কথাই দিবে না কো।
7 দিন থেকে দহন করে নিতে পারবে।
দুধ দিবি গরুর বানে, ঠিক আছে।
বাট তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই তলার।
হ্যাঁ দুধ যেতে জায়গা না থাকে দুধ করতে না আসবে, দুধ তার মুখে দ্বারা দুধ দেয় গরুর বানে, ঠিক আছে।
জি ভাই, জি জি।
এখন দর্শক ভাই যা এরম জাতমান দর্শক ভাই দেখতে হবে, দেখে নিতে হবে, কোনো দিনও ফাঁকি দেবে না এই জাত।
জাত মানে গরু হলে গাভী দেখে শুনে বুঝে তারপর নিতে পারবে। জাত মানে গরু কখনো দুধে ফাঁকি দেয় না ভাই, না? ঠিক আছে ভাই, এটা দাম রাখছেন কেমন?
এটা 1,35,000।
1,35,000।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দিন। ভাই 6টা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
এটা আসলে গরুহাটা এত কথা না, খামারে হলে বলা যায়। আমার কথা যে গাভী দর্শক ভাই একটা কথা যে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসে দেখে শুনে কিনতে হবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে হবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে হবে, ঠিক আছে? আমার মুখের কথা নেবে না, দুধ তার আমার মুখে দেবো না, দুধ নেবে গরুর বানে।
ঠিক আছে ভাই। জি জি,
যে বিদায় পর প্রবাসী ভাইয়ের জন্য যদি লোক থাকে গাভী গরু কেনেন, লোক না থাকলে গাভী গরু কেনেন না,
লোক থাকলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে, না হলে আসার দরকার নাই।
কিনেন না হলে কেনেন না। কেন অনলাইনে গাভী গরু কেনেন না কোনো ভাইজান দর্শক ভাই প্রবাসী ভাইরা যেন কিনে না, তাহলে প্রতারণা 100 হবে।
জি ভাই, প্রতারণা হবে।
আর গাভী গরু কিনে হলে আমার প্রবাসী ভাইরা যদি লোক থাকে তাহলে পাঠাই দিতে হবে, দুই দিন থাকি গাভী গরু দেখে শুনে চেক করে নিয়ে গেলে প্রতারণা হবে না।
হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুখ সুবিধা হাটে আসলে হাসিল মাসিল এগুলা করে সাতবার একটা গরু দেখলে সাতবার দেখে শুনে আসি, দেখে শুনে নেবে, রাজার হাট দেখে নেবে।
এই হাটে এসে দেখে শুনে দুধ দহন করে বুঝে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নেবে, দুধ হলে নেবে, না হলে না নেবে।
ঠিক আছে ভাই, থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে?
সুখ সুবিধা আছে, সরজমিনে আসবে, বাসায় থাকবে, দুদিন থাকি দেখে শুনে গাভী গরু নেবে।
আর লেনদেন কীভাবে করতেছেন ভাই?
লেনদেন ব্যাংকের মাধ্যমে।
হাটে আসার যেটুকু টাকা দরকার সেটুকু নিয়ে আসবে, গরু পছন্দ হলে দুধ দহন করে
সেটুক লিয়ে 2, 4, 5, 10 হাজার হাতে করে আনলে আর বাদ বাকি টাকা গরু বাছুর হলে ব্যাংকের মাধ্যমে নেবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে। ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
01305402976 দুটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? দর্শকরা যে কোনো সময় ফোন দিতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।